কোন শাসকের অনুশাসনের সময় এ উপমহাদেশে আর্য ভাষার প্রাচীনতম বর্ণমালার সন্ধান পাওয়া যায়? উত্তর খ, সম্রাট অশোকের অনুশাসনের সময়। কোন শাসকের অনুশাসনের সময় এ উপমহাদেশে আর্য ভাষার প্রাচীনতম বর্ণমালার সন্ধান পাওয়া যায়? সম্রাট অশোকের সময়। ব্যাকরণে সার্বিক আলোচ্য বিষয় কয়টি? উত্তর খ, চারটি। ব্যাকরণে সার্বিক আলোচ্য বিষয় কয়টি? চারটি। নিচের কোন ব্যাকরণ ভাষার ধ্বনিগত মাধুর্য স্থাপন ও সম্পাদন করে? উত্তর গ, সন্ধি। নিচের কোন ব্যাকরণ ভাষার ধ্বনিগত মাধুর্য স্থাপন ও সম্পাদন করে? সন্ধি। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর গ, মুহুর্মুহু। নিচের কোন বানানটি শুদ্ধ? মুহুর্মুহু বানানটি শুদ্ধ। কপোল ভাসিয়া গেল নয়নের জলে বাক্যটিতে কোন কারকে কোন বিভক্তি ব্যবহৃত হয়েছে? উত্তর খ, কর্মে শূন্য বিভক্তি। কপোল ভাসিয়া গেল নয়নের জলে বাক্যটিতে কোন কারকে কোন বিভক্তি ব্যবহৃত হয়েছে? কর্মে শূন্য বিভক্তি। শনশন কি ধরনের দ্বিরুক্ত শব্দ? উত্তর গ, অনুকার দ্বিরুক্তি শব্দ। শনশন কি ধরনের দ্বিরুক্তি শব্দ? অনুকার দ্বিরুক্তি শব্দ। পৃথিবীতে কয়টি জাত মহাকাব্য আছে? উত্তর গ, চারটি। পৃথিবীতে কয়টি জাত মহাকাব্য আছে? চারটি জাত মহাকাব্য রয়েছে। নিচের কোন সাহিত্যে প্রাচীন হিন্দু ও আগত মুসলিম সংস্কৃতির চমৎকার মিথস্ক্রিয়া লক্ষ্য করা যায়? উত্তর খ, শায়েরে। নিচের কোন সাহিত্যে প্রাচীন হিন্দু ও আগত মুসলিম সংস্কৃতির চমৎকার মিথস্ক্রিয়া লক্ষ্য করা যায়? শায়ের সাহিত্যে। নিচের কোনটি উপন্যাস?
উত্তর ক, কাক জ্যোৎস্না। নিচের কোনটি উপন্যাস? কাক জ্যোৎস্না। মেঘ বলে চৈত্রে যাব কি জাতীয় রচনা? উত্তর ঘ, কাব্যগ্রন্থ। মেঘ বলে চৈত্রে যাব কি জাতীয় রচনা? কাব্যগ্রন্থ। ধূসরতার কবি নামে পরিচিত কে? উত্তর ঘ, জীবনানন্দ দাশ। ধূসরতার কবি নামে কে পরিচিত? জীবনানন্দ দাশ। নিচের কোনটি সূর্য এর প্রতিশব্দ? উত্তর খ, সবিতা। নিচের কোনটি সূর্য এর প্রতিশব্দ? সবিতা। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল? এখানে চাইতে ক্রিয়াটির ব্যবহার কোন ধরনের? উত্তর ঘ, অনুসর্গ। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, চাইতে ক্রিয়াটির ব্যবহার কোন ধরনের? এটি একটি অনুসর্গ। ছেলেটি গোল্লায় গেছে এ বাক্যের ক্রিয়া পদ কোনটি? উত্তর ক, মিশ্র ক্রিয়া। ছেলেটি গোল্লায় গেছে, এই গোল্লায় গেছে এটা হচ্ছে একটি মিশ্র ক্রিয়া। অপরাজেয় কথাশিল্পী কার ছদ্মনাম? উত্তর গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। অপরাজেয় কথাশিল্পী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। সৌম্য এর বিপরীত শব্দ কি? উত্তর খ, উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ কি? উগ্র। ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর ঘ, পর্তুগিজ ভাষা থেকে। ইংরেজি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ ভাষা থেকে। রাজবন্দির জবানবন্দি কার লেখা? উত্তর ক, কাজী নজরুল ইসলামের। রাজবন্দির জবানবন্দি কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর খ, ধ্বনিতত্ত্বে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ, গৈ যোগ অক। গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গৈ যোগ অক। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কে বলেছেন?
উত্তর ক চণ্ডীদাস। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। কোন বানানটি সঠিক? উত্তর খ মমর্ষ। ময়রস্য ময়দীর্ঘ মধ্যম শয়রে ব্রস্য। হিমাংশু শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর ঘ চন্দ্র। হিমাংশু শব্দের প্রতিশব্দ কোনটি? চন্দ্র। নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর খ ধূলি। নিচের কোনটি তৎসম শব্দ? ধূলি। গড্ডালিকা প্রবাহ একটি বাগধারা, এখানে গড্ডল মানে কি? উত্তর গ ভেড়া। গড্ডালিকা প্রবাহ একটি বাগধারা, এখানে গড্ডল মানে হলো ভেড়া।